তো আজকের সভার আমার মাননীয় সভাপতি মহোদয়, উপস্থিত আমার মাননীয় এমএলএ মহোদয়, বিভিন্ন প্রান্ত থেকে আগত নেতাবৃন্দ, সোনাই ব্লকের কর্মীবৃন্দ এবং এই রিপোর্টার ভাই অকল। তো আমি ও কথা কইতে আসলাম যে বিগত যে ভোট, এই ভোটও আমরা আল্লাহর হুকুম পেট ভরিয়া ভোট আমরা ই এমএলএ সাহেবরে দিছি। এখন এই যে রাস্তা, এটা তাইন খুব সুন্দরে বানাইয়া দিছে, কিন্তু আমার আবদার ওটা অইলো যে এই যে রাস্তা, এই রাস্তা সোনাই পূর্বাঞ্চলো যতটা ভিলেজ রোড আছে, সবচেয়ে ব্যস্ত রাস্তা অইলো এটা। কারণ আপনে খবর লইয়া দেখবা, আমতলা বড় বাউরি থাকি অনেক অটো আমরার ইখানো আইয়া স্ট্যান্ড আছে, অন্তত 100-150টা অটো আছে রেগুলার চলে। এই যে অটো চলা অবস্থায় রাস্তার স্পানটা ছোটো থাকায় গতবারর আগরবার অ্যাক্সিডেন্ট অইছে, একটা বাচ্চা মারা গেছে। তো আমি গ্রামবাসীর পক্ষ থাকি আমার আবদার অইলো, আপনে ওটারে আপগ্রেড করিয়া একটা বড় রাস্তা যাতে বানাইয়া দেইন। কারণ আমরার ইখানো মানে ভিলেজ রোডও কুনু অটো চলের না। হ্যাঁ, অটো যেটা আমার জুনুবাবু জাগা আমরা কিতাবা আমরা রাস্তা জাগা দিব না নিব। আমরা আর অত জুনুবাবু লস্কর সামনে আছইন, 150টা মানুষ আমরার ইখানো ভিলেজ চলের।
আমি আবার সময় কইছি যে বাইপাস।
এরপরে বাইপাস আছে আমার মণিপুরর লাইনর, হ্যাঁ, ওই যে মণিপুরর লাইনর আমার বাগার থাকি লাগাইয়া, মিজোরাম থাকি লাগাইয়া বাইপাস। ও হিসাবে আমরার একটা আবদার। আর হি রাস্তা তো আমারে জুনুবাবু আইজ থাকি 15-20 দিন আগে কইছে যে ইখানো ধরি লাইছইন, আপনেও কইতরা টেন্ডার অই গেছে।
তো এখন কাম স্টার্ট অইছে না নি, আর 1 কিলোমিটার আরো ধরা অই গেছে, টেন্ডার অই গেছে।
আর পিএইচইর ব্যাপারে একটা আর কি, এখন আমরা পার্ট 5-ও যেটা পিএইচই অইছে, এটা অইতে সময় আমি সোনাজুলর হিনো আমি অপোজ করছি, সামনেও আছে। এতে গিয়া আমরা লাস্টে পার্ট 5-ও ধরুন 100 পরিবার তারা ছাড়ি দিছে। তে এদিকে ছাড়া মানে বর্তমানে যেটা আছে প্রায় 20 বছর থাকি এক্সিস্টিং, এটারও আমরা পানি পাইয়ার না। আর নতুন এটার পানি কেমন পাইমু, এটা একটা সংকোচ আছে হিসাবে এই ব্যাপারও নিজেও আবদারও গেছে। হ্যাঁ। আর রাস্তাটা বিশেষ আমরার আবদার আর কি, আপনে রাস্তাটা আপগ্রেড করিয়া।
মাঝেও টেকা আইছি, আমি ভাবছি জায়গা পাইতাম না, 10 কিলোমিটার।
না, জাগা ইনশাআল্লাহ আমরা দিয়া দিব।
10 কিলোমিটার আমি করছি কিতা, আইটিআই ওখান তো খুলিতাম, এর লাগি আইটিআই রাস্তা, বোয়ালির আইটিআই রাস্তা যে টার্নিং থেকে ওগু বড় করে দিয়ে, ওগু করিয়া গিয়া আতিকাল একবারে সাধুভাইর বাড়ির মিটু এপি যে, মিটু এপির গুন্ডাবাড়ির ওবায়দি যেগুলা রয়েছে, ওবায়দি 6 কিলোমিটার বার করেছে। আর মেঘগ্রাম তিনবার থেকে বাদরিবার কুতুবদার বাড়ির রাস্তা, ও সাইড, 6 সাইড 10 কিলোমিটার। আমার মাথাত আছিল না যে এগুলো দিবা করিয়া জায়গা, আমি ভাবছি এগুলো যখন এখন হইছে, এগুলো বাঙ্গা বাসে দিতাম আর এরেদি বড় করে দিই। দোনোর এই রাস্তা বড় করে দিছে, কাম চলে 5.5 কিলোমিটার। চেষ্টা করি সারা রাস্তাও যেটা ইম্পর্টেন্ট রাস্তা।
না, ঠিক আছে।
থোড়া থোড়া বড় বড় করে।
নেক্সট রেল লাইন হইলেও তো
নেক্সট ইনশাআল্লাহ এগুলো করাই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আমি
<laughs>